হ্যালো বন্ধুরা, আজকে একটা রেসিপি দেখো শেয়ার করতে চলে এসেছি। এখানে নিয়েছি ফুলকপি, আলু আর গাজর, বিনস আর ক্যাপসিকাম। তো এগুলো দেখে বুঝতেই পারছো কোনো ভেজ কিছু করব। আর এখানে নিয়ে নিয়েছি সয়াবিন, সয়াবিনটা সিদ্ধ করে নিয়েছি। এবার সমস্ত সবজিগুলো একটা পাত্রে নিয়ে নেব। তো চলো তোমাদের কি করছি এখন বলে দিচ্ছি। সেটা হচ্ছে আজকে তৈরি করছি vegbiryani। তো আগে কোনোদিন করিনি, আজকেই ট্রাই করব। তো কেমন হয় তোমাদের অবশ্যই জানাবো, ফিডব্যাক দেবো কেমন হয়েছে। তো এটা আমি যেহেতু ভিডিওটা আগে করা ছিল সেই জন্য এখন শেয়ার করছি। তো দেখো এখানে সমস্ত সবজিগুলো দিয়ে দিলাম এক জায়গায়। আর এটা হচ্ছে তার মধ্যে আমি কড়াইয়ের মধ্যে দিয়েছি, বড় জায়গা নেই বলে। তো তার মধ্যে দিয়ে দিয়েছি টক দই, আর তার মধ্যে দিয়েছি নুন আর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। আর এরপর দিয়ে দেবো বিরিয়ানি মশলাটা। তো অল্প করে বিরিয়ানি মশলা দিয়ে দিয়েছি। আর এটা এবার ভালো করে সুন্দর করে একদম সমস্ত সবজির সঙ্গে মাখিয়ে নেব। আর এটাকে মাখানো হয়ে গেছে দেখো, মিনিমাম এক ঘন্টা এটাকে, এক থেকে দেড় ঘন্টা এটাকে এইভাবে রেখে দিলে খুব সুন্দর ভালো মানে টেস্টটা হয়। তো দেখো এখানে আমি প্রথমে সয়াবিনগুলো ভালো করে ভেজে নিয়েছি, তারপরে কাজু কিশমিশটা ভেজে নিয়েছি, আর এখানে পনিরটা ভেজে নিলাম। তো এরপর আমি পেঁয়াজটা বেরেস্তা বানিয়ে নিচ্ছি। তো আমার পেঁয়াজটা বেরেস্তা করা হয়ে গেছে। আর এদিকে দেখো চালটা ফুটতে দিয়ে দিয়েছি। আর এটা প্রায় ভাতটা অর্ধেক হয়েই এসছে, ডান প্রায় হয়ে এসছে। আর এদিকে আমি বিরিয়ানি হাঁড়িটার মধ্যে মশলা কষাতে দিয়েছি। মশলা মানে এখানে গোটা গরম মশলা প্রথমে তেলের মধ্যে দিয়েছি, তারপর এখানে জিরে, ধনে, আদা বাটা এগুলো দিয়ে কষাতে দিয়েছি। আর এদিকে দেখো দুধের মধ্যে কেশর দিয়ে আমি এটা ভিজিয়ে দিয়েছি। আর এদিকে মশলাটা কষানো হয়ে গেছে। মশলাটা কষানোর পর এখানে আমি সমস্ত সবজিগুলো দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে দিয়ে ভালো করে কষাবো যতক্ষণ না সবজিগুলো ভালো করে সিদ্ধ হয়। তো দেখো আমি এইভাবে ঢাকা দিয়ে দিয়ে কষাচ্ছি। আর মশ সবজিগুলো কষানো হয়ে গেছে। এরপর আমি কিছুটা সবজি তুলে রেখে দিচ্ছি। এরপর এর মধ্যে পনির, কাজু কিশমিশ, বেরেস্তা আর অল্প বিরিয়ানি মশলা এগুলো সব দিয়ে দেবো। এই উপকরণগুলো সমস্ত পরপর পরপর দিতে থাকবো। তো কেউ যদি vegbiryani আগে খেয়ে থাকো তাহলে অবশ্যই জানাবে কেমন হয়েছিল। আর আমিও তোমাদের ট্রাই করে অবশ্যই জানাবো। এই ভিডিওটা আগে থেকেই করা ছিল, সেই জন্য আমি পরে তোমাদের দিচ্ছি। তো দেখো এখানে ভাতটা হয়ে গেছে। আর ভাতটাকে একটা লেয়ারে প্রথমে দিয়ে দিলাম। ভাতটা পরিষ্কার করে একদম সুন্দর করে মিলে দিয়েছি। আর যে সবজিটা তুলে রেখেছিলাম এবার এখানে আমি সেই সবজিগুলো সমস্ত দিয়ে দিচ্ছি। এরপর আবার আমি একটা লেয়ার করব। দেখো এখানেও ওরকম পনির আর কাজু কিশমিশ ভাজা যেগুলো ছিল সেইগুলো, আর অল্প বেরেস্তা আর বিরিয়ানি মশলা দিয়ে অল্প একটা লেয়ার করে দিচ্ছি। তো দেখো এখানে আবার আমি বিরিয়ানি মশলাও দিলাম অল্প। তো আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ রইল, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর পেজ থেকে দেখলে পেজটাকে অবশ্যই ফলো করে রাখবে, তাহলে নিত্য নতুন ভিডিও দেখতে পারবে। তো দেখো এখানে আমি আবার একটা লেয়ার ভাত দিয়ে দিয়েছি, আর তার উপরে অল্প বেরেস্তা আর অল্প ধনে পাতা কুচি, আর এখানে দিয়ে দিলাম তোমার বিরিয়ানি মশলা আর কেশর ভেজানো দুধটা। দেখো খুব সুন্দর হলুদ একটা কালার এসছে আর খুব সুন্দর সেন্ট। এর মধ্যেই আমি গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর সব কিছু দিয়ে দিয়েছি। আর এখানে ঘিটা গরম করে একদম গলিয়ে ওপরে দিয়ে দিলাম। তো হয়ে গেল। এবার হাই হিটে তাওয়াটা গরম করে নিয়ে পাঁচ মিনিট এইভাবে হাই হিটে রাখবো, তারপর লো হিটে তিরিশ মিনিট রেখে বিরিয়ানিটা নামিয়ে নেব। তো অবশ্যই তোমরা জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো।